ভিউয়ার্স, এ হচ্ছে সৌদি আরবের কফি শপ, ছোট্ট একটা কফি শপ। নিম্নে এই সৌদি আরবের 1 থেকে 1.5 লাখ টাকা ইনভেস্ট করা হয়েছে একটা ছোট্ট কফি শপে। খুব জাঁকজমকপূর্ণ কফি শপ। দেখতেই পাচ্ছেন ভিতরে কি অবস্থা, মাশাআল্লাহ। উফ, মাল আর মাল, হ্যাঁ, কোনো জিনিসের অভাব নাই। খাইছে রে। সব বিএফি বিএফি মেশিন, নতুন দোকান, সব নতুন। বুঝছে না, দোকানটাই শুধু পুরান আর সব কিছু নতুন। বিএফি বিএফি মেশিন, যেমন খরচ তেমন আবার ইনকাম।